স্টার্ট করো, স্টার্ট করো। আমরা স্টার্ট করবো টুর্নামেন্টের চতুর্থ quarter final, Joy semi final. Mandia 2.0 তার এগেনস্টে মাঠে নামবে।
গানটা ভালো হয়েছে না?
দুটি দলই খুব ফাটাফাটি football match. Now start the game. Chotu
তাহলে গিয়ে বারবার করে
সময় নিচ্ছেন ছোটু,
এরা ভালো সেই পিলা আসেনি কি বলে ভালো খেলে। হ্যালো, খেলা দেখ। হ্যাঁ, এই
বাড়িয়ে বলটি রাখতে পারলে না। গতকালের লড়াই সেখানে ড্যানিয়েল থেকে Bumba, one second throwing
hello,
Michael
কাজ করবে দাঁড়া।
back to Shankar. Shankar থেকে প্রীতম, বাবাটি ভারী সুন্দর প্রীতমের। Very good ball, very good ball. Michael powerful shot নেওয়ার চেষ্টা ছিলেন, খেপের মাঝে যেতে পারে। নাম্বার ওয়ান স্টপার মাইকেল খেলছে দলে, বাবাই শট ভালো চেনে।
আমরা
Chhotu quarter ball, Christopher, very good ball. Manjur থেকে ক্রিস্টোফার, ভারী সুন্দর বাড়িয়েছেন বল, চান্স হতে পারে। প্রায় শটটি কিন্তু নিয়েছিলেন মঞ্জুর।
Network problem.
Very tough match হবে কিন্তু। শঙ্কর, শঙ্কর থেকে বড় বল বাড়িয়েছেন ড্যানিয়েল, তাকে মার্ক করছেন মারিও। বল দখলের লড়াই, থ্রোয়িং মঞ্জুর, মঞ্জুর থেকে ওয়ান সেকেন্ড ছোট্টু,
দেখছি তো।
ছোটু গুটি গুটি পায়ে আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন, নিজের অর্ধ থেকে ওভারল্যাপে আসার চেষ্টাই ছোট্টু বড় বল বাড়িয়েছেন মাইকেল, ক্লিয়ার সেখানে বল হাতে রাখো, একটি বল হাতে রাখো মঞ্জুর, একটু বাইরে বের করে দে মঞ্জুর।
থেকে আনন্দ, মঞ্জুর, মঞ্জুর থেকে ভেরি গুড বল, হারিও, হারিও সঙ্গে থেকে কাট করছেন প্রীতম, সেখানে ক্লিয়ারেন্স করে দিয়েছেন বল। থেকে মঞ্জুর, ওয়ান সেকেন্ড ক্রিস্টোফার, ব্যাক টু ছোটুর উদ্দেশ্যে বল। চলু গুটি গুটি পায়ে গোলমুখে ভালো শট নেন কিন্তু চড়ু, খুব ভালো গোলরক্ষক, দুটি দলের কিন্তু খুব ভালো গোলরক্ষক। স্কোয়ারে মঞ্জুরকে উদ্দেশ্য করে বল, মঞ্জুর থেকে ওয়ান সেকেন্ড চড়ু, ক্লিয়ারেন্স মাইকেল, মঞ্জুর থেকে ক্রিস্টোফার, ক্রিস্টোফার বাড়িয়ে দিয়েছেন বল আর্নল্ডকে উদ্দেশ্য করে, পেছন থেকে মার্ক করছেন তাকে, ফাউল সেখানে Michael. Both team, all player, no argument. Set piece free kick আদায় করে নিয়েছে দল। মঞ্জুর সেখানে তৈরি, সামনে রয়েছেন ড্যানিয়েল, সময় নিচ্ছেন জোর, ছোট্ট পাওয়ারফুল শটটি করেছিলেন কিন্তু ক্রস। প্রীতম প্রতিবারই ঢোকার চেষ্টায় মিসপাস করে ফেলেছেন। ওয়ান সেকেন্ড ফিরতে বলে হোল্ড করলেন আনন্দ, এগিয়ে নিয়ে যেতে পারতেন বলটিকে। মাইকেল,
বলো,
মাইকেল থেকে ড্যানিয়েল, আর্নল্ড থেকে ক্রিস্টোফার, ভেরি গুড বল প্রীতম, ড্যানিয়েল থেকে ওয়ান সেকেন্ড মাইকেল, মাইকেল থেকে ড্যানিয়েল কাজ করে এগিয়ে যাওয়ার চেষ্টায় বিপক্ষের অর্ধে আক্রমণটা বিল্ড আপ করতে হবে।
আমার যেতে একটু দেরি হবে, বলো কালকে হবে, একটু দেরি হবে। কালকে দেবো, কালকে।
ফিরতে বলে আক্রমণে ক্রিস্টোফার, ভারী সুন্দর বল, সরাসরি কিন্তু
এই
শঙ্কর, দুর্বল শট এক্ষেত্রে মারিও, ড্যানিয়েল চান্স হতে পারে, পাওয়ারফুল শটটি করেছিলেন বোম্বা, ঠিকঠাক কানেক্ট হয়নি বল, গোল লাইন অতিক্রম করতে ম্যাচ চলছে। আর্নল্ড থেকে চড়ু, চড়ু থেকে ওয়ান সেকেন্ড ক্রিস্টোফার, ভারী সুন্দর কাট করে ফিরতি বলে আক্রমণে বিল্ড আপ করতে চাইছেন দল। Arnold one second counter attack, cup match চলছে।
মাইকেল থেকে ওয়ান সেকেন্ড সংকট, টানটান উত্তেজনা ম্যাচে সংকট জায়গা খুঁজছেন বেগুন আলী, স্কোয়ার পাস মাইকেলকে উদ্দেশ্য করে, মাইকেল থেকে ওয়ান সেকেন্ড সংকট, পজিশন মাফিক প্লেয়ারকে খুঁজছেন, বাড়িয়ে দিয়েছেন বল, কোথায় বাড়ালেন, বলছিল কিন্তু সামনে প্রীতমে। ইন্দিরা স্মৃতি সেবা সঙ্গে এক্ষেত্রে ক্যাজুয়াল পাস চান্স হতে পারতো, ড্যানিয়েল শটটি করেছিলেন, ভালো মাইনাস রেখেছিলেন কিন্তু প্রীতম।
হবে না এত সুযোগে।
ওয়ান সেকেন্ড ফিফটি বলে ক্রিস্টোফার Michael, well clearance Michael, শটটি নিয়েছিলেন আনল, প্রশংসা করবো শটটির।
কি
সংকট
যা ওয়ে মাইল
ফরওয়ার্ড বল ড্যানিয়েলকে উদ্দেশ্য করে তাকে মার্ক করছেন মারিও, ভারী সুন্দর কভার রেখেছিলেন আনল, আনল ভারী সুন্দর আনল, দেখুন বল শঙ্কর সেখানে ক্লিয়ারেন্স করে দিয়েছেন ফিরতি বলে মুম্বা রেফারি প্লে অন, খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন।
গোল এরাই খাবে।
Very good, very good, very good. Michael এক্ষেত্রে ক্লিয়ারেন্স করে দিয়েছেন। ম্যাচ ফাটাফাটি ম্যাচ।
খেলা হয়ে গেল। এরকম খেলার কোচি থাকলে আটকাতেই পারবে না।
মঞ্জুর, মঞ্জুর থেকে ক্রিস্টোফার, বলতে গেলে লড়াই সেখানে, এডেল বল ওয়ান সেকেন্ড
ওই রবিউলকে ফোনটা দে।
প্রীতম মারিও, আলী সুন্দর বলটি নিয়েছেন আনল, চান্স হতে পারে, এক্ষেত্রে ভুল পাস করলেন ড্যানিয়েল। জয় ভবানী ধুবুলিয়া মাইকেল চেষ্টা পেয়ে নিতে পারেনি ঠিকঠাক ভাবে বল, মঞ্জুর তাকে মার্ক করছেন মাইকেল, চান্স হতে পারে প্রীতম,
কি এত
এক্ষেত্রে ক্লিয়ারেন্স, ভেরি গুড ক্লিয়ারেন্স আনলের। মুম্বা কাপ ম্যাচ হচ্ছে, বলা যেতে পারে ডার্বি ম্যাচ। ড্যানিয়েল
আমি দোকানে যাবো, আমার খেলা দেখতে একটু লেট হবে।
ড্যানিয়েল বাড়িয়ে দিচ্ছেন বল শঙ্করকে উদ্দেশ্য করে, শঙ্কর থেকে প্রীতম আক্রমণে জয় ভবানী ধুবুলিয়া, চান্স হতে পারে। ড্যানিয়েল মাথায় শট নেবেন, ড্যানিয়েল এক্ষেত্রে ভুল করলেন, ড্যানিয়েল ওয়াও কি মিস করলেন, পারলে কিন্তু গোলটি হতে পারতেন। ফাইনালে তিনি মারলেন কিন্তু অনেকটাই উপর দিয়ে,
এত সুযোগে মিস করলো।
এটা কিন্তু আমরা এক্সপেক্ট করিনি ড্যানিয়েলের কাছ থেকে। Very good player. Pritam ভারী সুন্দর কাজ করেছেন, প্রীতম বাবাটি ভারী সুন্দর, প্রীতম ওয়ান সেকেন্ড ফিরতে বলে আক্রমণ মঞ্জুর, জাফরাবাদ স্মৃতি সেবা সংঘ বাড়াতে পারেনি বল ক্রিস্টোফার মঞ্জুরকে। প্রীতম বাপাই শট,
এ চলতে হবে। এই এরা কিন্তু ভালো আক্রমণ করছে।
ছোট থেকে ক্রিস্টোফার আক্রমণে জাফরাবাদ ইন্দিরা স্মৃতি সেবা সংঘ আনলকে বাড়িয়েছেন বল, আনল powerful shot, Shankar what a save, corner দূরপাল্লা শট টেনেছিলেন আনল। মণিকোঠায় গেঁথে রাখার মতো ম্যাচ আমরা দেখছি সত্যি, হাতে দেন সবাই মিলে।
খেলা তো সবাই সেরা খেলছে, একটা প্লেয়ারও কমে নেই।
ছোটু একে খুঁজছেন, পজিশন মাফিক প্লেয়ারকে খুঁজছেন ছোটু।
দেখা দেখা দেখা
রেজাল্ট কিন্তু 0-0, কাঙ্ক্ষিত গোল তুলে আনতে পারেনি এখনই কেউ। রাইট অ্যাঙ্গেল থেকে এটি ফ্রি কিক আদায় করে নিচ্ছে দল। মঞ্জুর সেখানে তৈরি। ফার্স্ট হাফের ম্যাচ চলছে। মঞ্জুর থেকে ছোটু হ্যান্ডবল আনল ভারী সুন্দর টাচ খেলে এগিয়ে যাওয়ার চেষ্টায় ক্রিস্টোফার, তাকে মার্ক করছেন প্রীতম। ক্রিস্টোফার,
কি বললো ওটা?
ক্রিস্টোফার থেকে Manjur,
charge করে দেয়।
Clearance Michael Daniel, one second ফিরতে বলে বাম প্রান্ত বরাবর আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন জয় ভবানী ধুবুলিয়া দল। মাইকেল থেকে one second back pass, back to Shankar.
খেলছে ভালো, গোল করতে পারলে না।
2 minutes, 2 minutes at a time.
ছোট সময় নিচ্ছেন।
টাইম শেষ হয়ে যাবে যাতায়াতের।
এর আধ ঘন্টা লাগছে যাইতে।
যাতায়াতের টাইম শেষ হয়ে যাবে তো, 2 মিনিট টাইম নিয়ে না।
গাড়ি ভেতরে। হ্যাঁ, না না।
মার গোলে। ও।
এই সেকেন্ডে 2 মিনিট।
গেঞ্জি হয়ে টেনেছে।
আমরা বাড়ি যাই যাইবো, হ্যাঁ।
এবার বাঁশি দিয়ে দেবে, শটটা মারবি দিয়ে বাঁশি দিয়ে দেবে।
ঠিক আছে।
বাঁশি দিয়ে দেবে বললাম।